কুড়িগ্রামের সোনাহাট সেতুর পাটাতন ভেঙে যান চলাচল বন্ধ। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে মেয়াদোত্তীর্ণ সোনাহাট সেতুর পাটাতন ভেঙে একটি পাথর বোঝাই ট্রাক আটকে যাওয়ায় সেতু দিয়ে যানবাহন চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছে বিভিন্ন যানবাহন সহ স্থানীয়রা। শুক্রবার বিকেলে সোনাহাট স্থলবন্দর থেকে পাথর বোঝাই একটি ট্রাক সোনাহাট সেতুর পূর্ব প্রান্তে ওঠে। এ সময় সেতুর স্টিলের অংশে পাটাতন ভেঙে ট্রাকটি আটকে যায়, যার কারণে সাময়িকভাবে বন্ধ হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। এদিকে সেতুটির বিভিন্ন স্থানে পাটাতন ভেঙে গেছে এবং লোহার পাত খুলে গেছে। তবু বিকল্প না থাকায় জীবন দীর্ঘদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন সহ মানুষ। জানা গেছে, সেতুটি দীর্ঘদিনের পুরনো ও মেয়াদোত্তীর্ণ হলেও এতে ঝুঁকি নিয়ে চলাচল করে আসছে ভুরুঙ্গামারী উপজেলা ও কচাকাটা থানার কয়েক লাখ মানুষ। ব্রিটিশ শাসন আমলে আঠারোশো সাতাশি সালে লালমনিরহাট থেকে ভারতের গৌহাটি পর্যন্ত রেললাইন স্থাপন করা হয়। তারই অংশ হিসেবে ভুরুঙ্গামারী উপজেলার দুধকুমার নদের উপর নির্মিত হয় বারোশো ফুট দীর্ঘ একটি সোনাহাট রেল সেতু। স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যদের প্রবেশ ঠেকাতে সেতুটির একটি অংশ ভেঙে দেওয়া হয়। দেশ স্বাধীন হওয়ার পর সেতুটি মেরামত করে ভুরুঙ্গামারী দক্ষিণের তিন ইউনিয়ন ও কচাকাটা থানা, কেদার ও মাদারগঞ্জের সঙ্গে সড়ক যোগাযোগ সচল করা হয়। ব্রিটিশ আমলে সেতুটির আয়ুষ্কাল নির্ধারণ করা হয় বা একশো বছর। সেই মতে সোনাহাট সেতুর মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগেই। পরবর্তীতে সোনাহাট স্থলবন্দর চালু হলে এর উপর দিয়ে পরিবহন শুরু হয় স্থলবন্দরের পাথর ও কয়লা। নড়বড়ে সেতুটি যে কোনো সময় ভেঙে পড়ে ঘটতে পারে বড় ধরনের কোনো দুর্ঘটনা। বন্ধ হয়ে যেতে পারে সোনাহাট স্থলবন্দরের যাবতীয় কার্যক্রম। সোনাহাট স্থলবন্দর এবং ভুটানের সঙ্গে অর্থনৈতিক অঞ্চলের কার্যক্রম ব্যাহত না হয় সেজন্য ঝুঁকিপূর্ণ রেল সেতুর পাশে দুধকুমার নদের দক্ষিণে দুই হাজার আঠারো সালে ছয়শো।